ইউনূসও নিজে জানেন কিনা, কারণ এই সরকার, ডক্টর ইউনূস সরকার আহ ছেড়ে দেমা কান্দে কান্দা বাঁচি এরকম একটা অবস্থা, ভিক্ষা চাই না কুত্তা সামলা, যে আর দীর্ঘ সময় এদেশে থাকলে পরে তাদের পরিণতি কি হবে এটা বোধহয় তারা বুঝে গেছে। ফলে নির্বাচন দিতে বাধ্য, নির্বাচন বা সরে যেতে বাধ্য। আমরা অনেকদিন ধরে বলছিলাম এই সরকার আইসিইউতে, এই সরকার একেবারে ফুল স্টপ, এটা নিয়ে আর নতুন আলোচনার কিছু নাই। ফলে এখন তারা নিয়তির উপরে কি নির্বাচনটা ছেড়ে দিয়েছে কিনা, যে প্রতিদ্বন্দ্বী যারা মাঠে চয়েসে রেখেছে তাদের পছন্দের রাজনৈতিক দল, সেই দলগুলোই নিজেদের বিরোধী শেষ পর্যন্ত নির্বাচনে তারা কোনো ঠুকাঠুকি করে কিনা, নির্বাচন হতে দেয় কিনা। আওয়ামী লীগ লাগবে না, যে এই রেশারেশি দেশের ভেতরে ডক্টর ইউনূসের পছন্দের রাজনৈতিক দলগুলো শুরু করেছে, তাতেই মানুষের একেবারে ঘুম হারাম অবস্থা। ফলে এই দলগুলোর মধ্যে কেউ যদি বেঁকে বসে নির্বাচন করবে না, তাহলে এক মুসিবত। তো তারপরেও যদি এই নির্বাচনের দিকে যায়, সেটা নিয়ে ভারতের অবস্থান ভারতের মধ্যে পরিষ্কার করে দিয়েছে। ভারত ক্লিয়ারলি এখন পর্যন্ত ডক্টর ইউনূস সরকার আওয়ামী লীগকে নির্বাচনে অংশগ্রহণ করতে না দিতে চাইলেও ভারতের অবস্থান হচ্ছে এটা ডক্টর ইউনূস সরকারের চরম ভুল হবে এবং ভারত আশা করছে যে ডক্টর ইউনূসের শেষ পর্যন্ত শুভবুদ্ধির উদয় হবে বাংলাদেশকে স্থিতিশীল করার জন্য, সে হয়তো আওয়ামী লীগের অংশগ্রহণে একটা নির্বাচনের দিকে যাবে। সেমন তেমন কিছু আলোচনা আমাদের সামনে, যেখানে বলা হচ্ছে বাংলাদেশের পরবর্তী নির্বাচনে আওয়ামী লীগ লড়ার আর কোনো সুযোগ পাচ্ছে না বলে আপাত দৃষ্টিতে মনে হচ্ছে, কিন্তু ভারত এ বিষয়ে এখনো পুরোপুরি হাল ছাড়েনি বলেই ইঙ্গিত পাওয়া যাচ্ছে। একটি অন্তর্ভুক্তিমূলক ও গ্রহণযোগ্য নির্বাচন আয়োজনের স্বার্থে প্রতীকী হলেও আওয়ামী লীগকে ভোটে প্রতিদ্বন্দ্বিতা করতে দেওয়া উচিত। ভারতের এই মনোভাব মনোভাব অন্তর্বর্তী সরকারের কাছে অতি সম্প্রতি পরিষ্কার করে দেওয়া হয়েছে। মানে ভারত আবার পরিষ্কার এই সরকারকে মেসেজ দিয়েছে যে তারা অন্তর্ভুক্তিমূলক নির্বাচন চায়। এ প্রসঙ্গে এসছে শ্রীলঙ্কা ও নেপালের সাম্প্রতিক রাজনৈতিক ঘটনা প্রবাহের অবতারণা। মানে নেপাল এবং শ্রীলঙ্কায় আন্দোলন হয়েছে, রাজাপাকসে সরকার সরে গেছে, বা সম্প্রতি জেনজির আন্দোলনে নেপাল পতন হয়েছে নেপালে। কিন্তু দুইটি দেশেই যেসব সরকারের পতন হয়েছে সেই সরকারগুলোকে রাজনীতি আগে শ্রীলঙ্কায় ইলেকশন করার অনুমতি দেওয়া হয়েছে, ইলেকশন করতে পেরেছে এবং নেপালেও করতে পারবে। ফলে ওই দুই দেশে রাজনৈতিক স্থিতিশীলতা তৈরি হয়েছে, যেটা বাংলাদেশের জন্য একটু দুরূহ করে তুলছে যখন ভারত যখন আওয়ামী লীগকে এই নির্বাচনে একেবারে অংশগ্রহণ করতে না দেওয়ার মতন এই সরকার গো ধরে বসেই আছে। সেই ক্ষেত্রে ভারতের পররাষ্ট্রমন্ত্রী জয়শঙ্করের রেফারেন্স দিয়ে বলা হচ্ছে যে এই পটভূমিতে ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর চলতি সপ্তাহে এনডিটিভিকে আমরা আলোচনা করেছি যে এক সাক্ষাৎকারে একটি মন্তব্য করেছেন ঢাকা ও দিল্লির সম্পর্কে ভবিষ্যৎ রূপরেখা নিয়ে। তিনি বলছেন, আমরা যেটা শুনেছি তা হলো বাংলাদেশের মানুষের, বিশেষ করে যারা এখন ক্ষমতায় আছেন, তাদের যেভাবে এর আগে সে দেশে নির্বাচন অনুষ্ঠিত হয়েছে তা নিয়ে সমস্যা ছিল। তবে এটা আমাদের ইস্যু নয়, আমরা তাদের একজন হিতৈষী প্রতিবেশী এটুকুই। কিন্তু এখন নির্বাচনটাই যদি বড় সমস্যা হয় তাহলে এটাই তো আপনি ধরে নেবেন যে তাদের মানে অন্তর্বর্তী সরকারের প্রধান দায়িত্ব হওয়া উচিত একটি সুষ্ঠু নির্বাচন আয়োজন করা।
তিনি বলছেন যে আমরা আশা করি এই নির্বাচন শিগগিরই হবে, কারণ সেটা তাদের দায়িত্ব, কিন্তু দিনের শেষে সুষ্ঠু অবাধ নির্বাচন নিয়েই যদি সমস্যা থেকে থাকে তাহলে তো সেটা করাটাই সবচেয়ে জরুরি। মানে যে লাউ সেই কদু ডক্টর ইউনূস সরকার আগে যেটা করতে চাচ্ছে। তার মানে ভারতের পররাষ্ট্রমন্ত্রীর কথা স্পষ্ট ইঙ্গিত ছিল বাংলাদেশের পরবর্তী নির্বাচন পুরোপুরি সুষ্ঠু অবাধ হবে, ভারত এখনো সে বিষয়ে নিশ্চিত হতে পারছে না। তাছাড়া আওয়ামী লীগ যদি ভোটে লড়তে না পারে তাহলে ভারতের চোখে অন্তত সে নির্বাচন গ্রহণযোগ্য হবে না, সেটাও ভারতের পররাষ্ট্রমন্ত্রী এর মধ্যে দিয়ে বুঝিয়ে দিয়েছেন। এবং নেপাল শ্রীলঙ্কার প্রসঙ্গটি বারবারই জোর দিয়ে উঠেছে যে নেপাল শ্রীলঙ্কায় যদি এই রাজাপাকসের সরকার বা আপনার এখন যেই পি শর্মা ওলির যে সরকার, সেই সরকার যাওয়ার পরেও এই দুই সরকারের দলকে নেপালে ভোটের রাজনীতিতে জায়গা দেওয়া হয়েছে, নেপাল এবং শ্রীলঙ্কায়। শ্রীলঙ্কায় রাজাপাকসের সরকার অনুমতি পেলেও কিন্তু কোন সুবিধাই করতে পারেনি। তো আওয়ামী লীগকে মানুষ গ্রহণ করবে কি করবে না, এটা তো ভোটের মাধ্যমে বাংলাদেশের মানুষ দেখিয়ে দিত। আর এই দায়িত্ব ডক্টর ইউনূস তার কাঁধে নিয়ে নিয়েছেন, নিয়ে বাংলাদেশকে অনির্দিষ্ট সময়ের জন্য একটা অনিশ্চয়তার পথে ঠেলে দিয়েছেন। এটা যে বাংলাদেশের জন্য একটি স্পর্শকাতর ইস্যু হয়ে দীর্ঘমেয়াদী বাংলাদেশকে ভোগাবে, হয়তো ভারত সেটা বোঝানোর চেষ্টা করছে। তবে ভারতের এই পরামর্শ, মানে বাংলাদেশে আওয়ামী লীগ নিয়ে নির্বাচন করা, এই পরামর্শ বাংলাদেশ আদৌ শুনবে কিনা বা আওয়ামী লীগকে কোনো না কোনো আকারে আদৌ ভোটে লড়তে দেওয়া যাবে কিনা তা নিয়ে বহু প্রশ্ন সংশয় আছে। যদিও দিল্লির বিশ্বাস এই জটিলতা কাটানোর জন্য এখনো সমাধান বের করা সম্ভব। দেখেন, এই সরকার পাকিস্তান এবং তুরস্ক দিয়ে প্রভাবিত কিনা এই আলোচনা খুব জোরদার আছে। ফলে ভারতের কথা আওয়ামী লীগের জন্য তার সমবেদনা বা বাংলাদেশের জন্য সমবেদনা, এটা কাজ করবে বলে আশা করার খুব বেশি কোনো জায়গা নেই। কারণ সরকার সবসময় একটা মানে এন্টি আওয়ামী লীগ যে শিবিরটা, সেই শিবিরের পূর্ণাঙ্গ সাপোর্ট নিয়ে এসে চলার চেষ্টা করছে। ফলে ভারত তার কাজ করে যাবে, করতে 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 অদূর ভবিষ্যতে যেহেতু দুই দেশ শক্তিশালী প্রতিবেশী, ডক্টর ইউনূস সরকার যদি না থাকে পরবর্তী সরকারের জন্য একটা ভয়ঙ্কর চ্যালেঞ্জ তিনি এর মধ্যে ঠেলে দিয়ে যাচ্ছেন কিনা।
দেশে বিদেশে সর্বক্ষেত্রে যখন ডক্টর ইউনূস সরকারের বিভিন্ন কর্মকাণ্ড নিয়ে প্রশ্ন উত্থাপিত হচ্ছে, মানুষের মনের মধ্যে ইউনূস সরকারের কর্মকাণ্ড ঘিরে নানান ধরনের সংশয়, সন্দেহ, প্রশ্ন উত্থাপিত হচ্ছে, সেই মুহূর্তে দেশের অন্যতম বড় গণমাধ্যম প্রথম আলো, প্রথম আলোর উদ্যোগে একটি জরিপ পরিচালিত হয়েছে। এটির নাম গুরুত্বপূর্ণ সামাজিক রাজনৈতিক বিষয়ে জাতীয় জনমত জরিপ দুই হাজার পঁচিশ। এটি পরিচালনা করেছে বেসরকারি প্রতিষ্ঠান কিমেকার্স কনসাল্টিং লিমিটেড। বিষয় হচ্ছে যে এই জরিপের ফলাফল কেন মোটামুটিভাবে ডক্টর ইউনূস সরকারের পক্ষেই গেল? কারণটি কি? কারণ নিশ্চয়ই রয়েছে। প্রথমে একটু ধারণা দিই। আমি যেটা বিশ্বাস করি, জরিপটি অবশ্যই ঠিক আছে, যেই মতামত উঠে এসেছে সব ঠিক আছে, কিন্তু মতামতগুলো কাদের পক্ষ থেকে উঠে এসেছে, কাদের মধ্যে এই জরিপ পরিচালনা করা হয়েছে, প্রশ্নগুলো কাদের কাছে করা হয়েছে? জরিপটি দেখলে স্পষ্ট হয়ে ওঠে যে এটি একটি বিশেষ মতাদর্শের মানুষের কাছে প্রশ্নগুলো করা হয়েছে। অতএব ফলাফল যা এসেছে একেবারে নিরপেক্ষভাবেই এসেছে, মানে যাদের মধ্যে পরিচালনা করা হয়েছে সেই জায়গা থেকে। এবং ইউনূস সরকার সম্বন্ধে তাদের যে মূল্যায়ন, আমি বলবো অবশ্যই ঠিক আছে, বেশ ইন্টারেস্টিং। সে বিষয়ে ব্যাখ্যায় যাব, তার আগে জরিপের সারমর্মটা একটু আপনাদের সামনে তুলে ধরি। যাদের মাঝে পরিচালনা করা হয়েছে এক হাজার একশো পঁয়তাল্লিশ বা তিনশো মতন হবে, তাদের আট দশমিক ছয় শতাংশ উত্তরদাতা বলছেন যে তারা ইউনূস সরকারের কর্মকাণ্ডে সন্তুষ্ট। বত্রিশ দশমিক আট শতাংশ বলছেন যে তারা কিছুটা সন্তুষ্ট, অর্থাৎ একচল্লিশ দশমিক চার শতাংশ মানুষের মধ্যে দেখা যাচ্ছে যে সংস্কার নিয়ে তারা সন্তুষ্ট প্রকাশ করেছে, আর পঁচিশ দশমিক এক শতাংশ মানুষ কিছুটা অসন্তুষ্ট, এগারো দশমিক সাত শতাংশ মানুষ বলছেন তারা খুবই অসন্তুষ্ট, অর্থাৎ পঁচিশ আর সাত মোটামুটি যোগ করলে বত্রিশ তেত্রিশ শতাংশ মতো মানুষ বলছেন তারা অসন্তুষ্ট। আর অন্যদিকে একুশ দশমিক দুই শতাংশ মানুষ বলছেন তারা সন্তুষ্ট নন, অসন্তুষ্ট নন। তার মানে এই সরকারের পক্ষের বিষয়টি মানে পাল্লাটা ভারী। এখন এখানে কি বলা হয়েছে, উল্লেখ করা হয়েছে, আমি কেন বললাম যে বিশেষ মতাদর্শের মানুষের মধ্যে এই জরিপটি পরিচালনা করা হয়েছে। প্রথম আলোই বলছে যে জরিপে দেশের পাঁচটি নগর এবং পাঁচটি গ্রাম বা আধা শহর অঞ্চলের প্রাপ্তবয়স্ক মানে আঠারো থেকে পঞ্চান্ন বছর এক হাজার তিনশো বিয়াল্লিশ জনের মতামত নেওয়া হয়েছে। জরিপের নমুনা এমন মানুষদের কাছে তুলে ধরা হয়েছে যারা অনলাইন অথবা ছাপা পত্রিকা পড়তে পারে এবং আগামী নির্বাচনে ভোট দেওয়ার সম্ভাবনা বেশি। তাহলে তারা কারা? আগামী নির্বাচনে কারা ভোট দেবে? আওয়ামী লীগের মতন একটা বিশাল বড় রাজনৈতিক দল, তাদের যে কোটি কোটি সমর্থক রয়েছে, ভোটার রয়েছে, তাদেরকে বাদ দিয়ে যারা ভোট দিতে চায় তারা নিশ্চয়ই একেবারে পুরোপুরি আওয়ামী লীগ বিরোধী, এবং আওয়ামী লীগ বিরোধীরাই বলতে গেলে এই সরকারকে সমর্থন করেছিল। সো তাদের মধ্যে যে প্রতিক্রিয়া পাওয়া যাবে সেখান থেকে এই ধরনের ফলাফল উঠে আসাটাই স্বাভাবিক। ধরুন বিভিন্ন ক্ষেত্রে সংস্কারের ক্ষেত্রে কি বলা হচ্ছে যে সরকার কতটা সফল বা ব্যর্থ, এই প্রশ্ন করা হয়েছিল, এবং সেখানে পুলিশ, বিচার ব্যবস্থা, প্রশাসন, আর্থিক খাতের সংস্কার ইত্যাদি ইত্যাদি আহ প্রসঙ্গ টেনে আনা হয়েছে। এর জবাবে অর্ধেকেরও বেশি উত্তরদাতা তারা বলছেন যে বান্ন, আটান্ন বা ছাপ্পান্ন বিভিন্ন ক্ষেত্রে আর কি এই পরিমাণ মানুষ বলছেন যে সরকার ব্যর্থ হয়েছে। তাহলে বিয়াল্লিশ, আটচল্লিশ বা চল্লিশ এই পরিমাণ মানুষ বলছে না সরকার সফল সংস্কারের ক্ষেত্রে। আচ্ছা, প্রথম কথা হচ্ছে সংস্কারটা কি হলো যে তারা সফল হয়েছে? কোথাও কোনো সংস্কার হয়েছে? দ্বিতীয় কথা হচ্ছে এই যে অনলাইন পত্রিকা পড়তে পারে অথবা ছাপা কাগজ পড়তে পারে, মানদণ্ডটা আমরা একটু খেয়াল করি, আমি অন্য কোনো মন্তব্য করতে চাই না। তো তাদের কাছে এই যে সংস্কারের বিষয়গুলো, তারা পুলিশ প্রশাসন, বিচার প্রশাসন, বিচার ব্যবস্থা, আইসিটি খাত, আর্থিক খাত কতটুকু তারা বোধগম্য ধারণ করতে পারেন, কতটুকু ওয়াকিবহাল তারা, সংস্কার যে চলছে কজন মানুষ এই সংস্কার নিয়ে মোটামুটি বলতে পারবে যে কি কি বিষয় সংস্কার হচ্ছে বা সংস্কারের যে জটিল বিষয়গুলো কতজনে বোঝে? যার কারণেই তো ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছিলেন যে সংস্কারের প্রস্তাবগুলো সহজ করে সাধারণ মানুষের জন্য তৈরি করা উচিত, বা তিনি নির্দেশ দিয়েছেন, যদিও সেটি হয়নি। তো এই মানুষগুলো সব প্রশ্নেরই অ্যান্সার দিচ্ছেন, অর্থাৎ ওই টিক দেওয়ার মতন অবস্থা যে সব কটিতে আমি পারি আর না পারি টিক দিয়ে যাব। এবং বলা হয়েছে যে ঘর পূরণ করতে হবে, হ্যাঁ না যে ঘরগুলো, তো তারা তাদের মতো করে পূরণ করে গেছে। গত পনেরো ষোলো মাসে সাধারণ মানুষের জীবনের যে হিমশিম অবস্থা, মূলত দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি নিয়ে, সেখানেও অর্ধেকের মতো মানুষ বলছেন যে মোটামুটি সরকার সফল হয়েছে, আবার অর্ধেকের মতো বলছেন যে ব্যর্থ হয়েছে। এবং এই জরিপের সবচেয়ে বড় বিতর্কিত যে বিষয়টি আমার কাছে মনে হয়েছে, আমার কাছে অদ্ভুত মনে হয়েছে যে সংস্কারের কাজে কারা বাধা দিচ্ছে। মনে করুন যে বিএনপি হয়তো তিরিশ পঁয়ত্রিশ পার্সেন্ট বা এনসিপি বিশ পার্সেন্ট তারা বাধার কারণ হয়ে দাঁড়িয়েছে। মজার বিষয় যেটি বলছিলাম সেটা হচ্ছে যে আওয়ামী লীগের সহযোগীদের কারণে নাকি চৌত্রিশ শতাংশ মানে মানুষ বলছেন যে তাদের কারণে সংস্কার কার্যক্রম ব্যাহত হচ্ছে। আওয়ামী লীগকে পাওয়া গেল কোথায় সংস্কার কার্যক্রমে ভূমিকা রাখতে? তাদেরকে বাধা দিতেও বা কোথায় দেখা গেল? এটা আমার কাছে সবচেয়ে বড় প্রশ্নবোধক একটি চিহ্ন এই জরিপের ক্ষেত্রে। আওয়ামী লীগের মানুষেরা মতামত বা দেওয়ার সুযোগ পেল কোথায়? এই জরিপ যে একটি বিশেষ মতাদর্শের মানুষের মধ্যে পরিচালিত হয়েছে তার বড় একটি কারণ, যখন সারা দেশে এক ধরনের ধর্মীয় উন্মাদনা একটা বিশেষ গোষ্ঠী করার চেষ্টা করছে, মাজার ভাঙা হচ্ছে একের পর এক, কবর থেকে লাশ তুলে পুড়িয়ে ফেলা হচ্ছে, সেখানে তেষট্টি শতাংশ মানুষ বা তেষট্টি শতাংশ উত্তরদাতা তারা বলছেন যে ধর্মীয় সহিষ্ণুতাই রক্ষায় সরকারকে কৃতিত্ব দেওয়া উচিত। আবার একাত্তর শতাংশ মনে করছেন যে দেশে ইসলামপন্থী দলগুলোর ভূমিকা বলি বা প্রভাব বলি বেড়েছে। এগুলো তো সত্য।
তারা তো এটা বলতেই চাইবে যে মতাদর্শে বিশ্বাসী। আবার তাদেরই পঁচাত্তর শতাংশ উত্তরদাতা বলছেন যে সরকার কর্মসংস্থান বাড়াতে পারেনি। এখানে আবার সরকারের বিরুদ্ধে তিন চতুর্থাংশ উত্তরদাতা, অর্থাৎ অভ্যুত্থানে অংশ নেওয়া বা সমর্থনকারীরা এই সরকারকে মোটামুটি ভালো বলছে, আবার তাদের স্বার্থের জায়গায় বেশ টনটনে, কর্মসংস্থান বাড়েনি, আবার বিভিন্ন ক্ষেত্রে তারা সংকটের মুখোমুখি হচ্ছে। অতএব বলছে যে যেহেতু কর্মসংস্থান বাড়েনি, অবশ্যই সেই মতামতটি সেভাবেই তারা প্রকাশ করার চেষ্টা করছেন।